বর্তমানে খুবই জনপ্রিয় proxy site nine proxy dot com. Residential proxy G B, residential proxy SOCKS ফাইভেরগুলোও use করতে পারেন। হ্যাঁ, এখানে জিবি সক্স ফাইভ দুই আকারে প্রক্সি রয়েছে, খুবই ভালো প্রক্সি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম দামে প্রক্সি কিনে ব্যবহার করে দেখাবো, ঠিক আছে? তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার থেকে কম রেটে প্রক্সি নিতে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো আইপি, হ্যাঁ এখানে বিশ ডলার, তারপরে পাঁচশো আইপির দাম হচ্ছে ষাট ডলার। এগুলো হচ্ছে সক্স ফাইভের প্রক্সি, ঠিক আছে, যেগুলো পিস আকারে। এছাড়া আমরা যেগুলো বেশি ব্যবহার করে থাকি জিবি আইপি, হ্যাঁ যেগুলো আপনার CPA marketing থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ, টালকাটন, টেক্স নাও, হুম সব ধরনের কাজ করা হয়। এই দেখতে পাচ্ছেন এখানে পাঁচ জিবি আইপির দাম পনেরো ডলার, পঞ্চাশ জিবির সাথে পাঁচ জিবি ফ্রি, এখানে আমাদের দেওয়া আছে রেট একশো পাঁচ ডলার, ঠিক আছে। তো এগুলা প্রক্সি কম দামে আমার আমার থেকে পাবেন, সাইট থেকে নিতে পারবেন। প্রো প্রক্সি এটা আমার সাইট, ওয়েবসাইট, আপনারা যখন তখন চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময়ে আপনারা এখান থেকে প্রক্সি বাই করতে পারেন। যে রেসিডেন্সিয়াল প্রক্সি অপশানে চলে আসবেন, এখানে যে প্যাকেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ জিবি দশ জিবি এত দাম বেশি, এগুলাই আপনারা আপনাদের অ্যাকাউন্টে লোড করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন এখানে নাইন প্রক্সি যেগুলো আইপি, হ্যাঁ এগুলো পাঁচ পিস থেকে শুরু করে দশ পিস পঁচিশ পিস এভাবে নিতে পারবেন, ঠিক আছে। যেমন এই যে একশো পিস আইপি এখানে পাঁচ ডলার পঞ্চাশ সেন্ট মাত্র, ঠিক আছে। আর ওয়েবসাইটে দেখুন কত রেট, ঠিক আছে, এখানে যে একশো আইপি বিশ ডলার, ঠিক আছে। এখানে জিবি আইপিগুলো দেখুন, এখানে মিনিমাম পাঁচ জিবি নিতে হবে। আর আমার এই সাইডে আপনারা জিবি আইপিগুলো মিনিমাম এক জিবিও নিতে পারবেন। দেখুন এক জিবির দাম মাত্র দুই ডলার, ঠিক আছে। আপনি এখানে বিডিটি করলে যেখানে বিডিটি হয়ে যাবে, টাকা চলে আসবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে। দুই জিবি পাঁচ জিবি, ঠিক আছে, এভাবে নিতে পারবেন। তো এখান থেকেও আমি প্রক্সি লোড করে সরাসরি ব্যবহার করে দেখাবো। হ্যাঁ, তো প্রথমে আমাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সাইন আপে ক্লিক করলে আপনারা এখানে খুব সহজে ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিলেই কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। আমার অ্যাকাউন্ট যেহেতু রয়েছে আমি এখানে সাইন ইন করে নেব। দেখুন আমরা সাইন ইন করে নিলাম। এখন আমরা এখানে জিবি লোড করব, ঠিক আছে। তো এই যে আমরা এখানে জিবিতে আসি, এখানে এখান থেকে আমরা প্রক্সি জেনারেট করে ব্যবহার করতে পারবো। তো ওই আমরা প্রো প্রক্সি এই সাইট দিতে চলে আসবো। এখান থেকে আমরা এক জিবি ক্রয় করব। হ্যাঁ, এক জিবি ক্রয় করতে হলে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আপনারা এখানে সরাসরি প্রক্সিও কিনতে পারবেন চাইলে, আর আপনি যদি মন চায় এখানে রেজিস্টার করবেন। হ্যাঁ, আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, আপনি ডিপোজিট করবেন, যখন তখন প্রক্সি নেবেন। তাহলে এখানে আপনারা রেজিস্টারে ক্লিক করে এখান থেকে আপনারা যে রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনাদের ইউজার নেম দিবেন, একটা ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন রেজিস্টার করবেন, বাস। হ্যাঁ, আমার অ্যাকাউন্ট আছে এখানে, আপনারা চাইলে অ্যাকাউন্ট করতে পারবেন, সরাসরিও কিনতে পারবেন প্রক্সি। তো আমরা রেসিডেন্সিয়াল প্রক্সি অপশানে আসবো। আসার পরে আমরা এখানে এই যে জিবি, আমরা এই জিবিটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে এই যে আইপি এক জিবি, তো এখান থেকে আমরা এবার একটু নিচের দিকে আসি। এই দেখতে পাচ্ছি আমরা দুশো পঞ্চাশ টাকা, আপনি চাইলে এখানে ইউএসডিটি করে দিতে পারবেন। তো এখানে আমরা বাই নাও এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের নাম, ফোন নাম্বার, নাম, হ্যাঁ, ইমেল বসাই দিতে পারবেন, ঠিক আছে। যে কোনো একটা ইমেল বসাই দিবেন, এখানে নাম দিবেন, ঠিক আছে। তো এখানে অবশ্যই একটা ভ্যালিড ইমেল দিবেন আপনারা, যাতে আমরা কোনো সমস্যা হলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারি। আর মন চাইলে আপনারা ফোন নাম্বার দিয়ে রাখতে পারেন, হ্যাঁ, কারণ যে কোনো প্রয়োজনে আমরা কন্ট্যাক্ট করতে পারবো। এছাড়া তো আমাদের সাপোর্ট রয়েছে চব্বিশ ঘন্টায়, যে আপনারা ফোন নাও দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, টেলিগ্রামও রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা এখানে বিকাশ, নগদ, রকেট, আপনারা যে কোনো মাধ্যমে এখানে ইয়া করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। তো প্লেস অর্ডারে আমরা ক্লিক করে দেবো এটা সিলেক্ট করার পরে, ঠিক আছে। এরপরে আমরা এখানে যে মাধ্যমে আমরা পেমেন্ট করতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। আপনি যদি বাইন্যান্সে পেমেন্ট করতে চান তাহলে এই যে গ্লোবালে ক্লিক করার পরে এই যে বাইন্যান্স অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে বাইন্যান্স সিলেক্ট করলে আপনার সামনে দুই ডলার শো করবে, ঠিক আছে। আপনি তারপরে বাইন্যান্সে পে পে করে দিলেই আপনার হয়ে যাবে, ঠিক আছে। খুবই সহজ, একই রকমভাবে আপনারা পেমেন্ট করতে পারবেন সব সবগুলো। তো আমরা এখানে নগদ এটা আমরা অন করে সিলেক্ট করব, ঠিক আছে। নগদ সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে আমাদের নাম্বারটা কপি করতে হবে, এই নাম্বারে কিন্তু আমাদের সেন্ড মানি করতে হবে। এরপরে অ্যামাউন্ট, ঠিক আছে। তো এখান থেকে এবার আমরা নগদে চলে যাব। আমরা সেন্ড মানিতে ক্লিক করব, এখানে আমরা নাম্বারটা বসাই দিব। হ্যাঁ, দেখুন অবশ্যই কিন্তু ভালোভাবে নাম্বারটা কপি করে নেবেন। দেওয়ার পরে দুইশো পঞ্চাশ, হ্যাঁ, পরিমাণটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আমরা আমাদের পিনটা দিব, ঠিক আছে। দেওয়ার পর আমরা সেন্ড মানি করে দেব, ঠিক আছে। সেন্ড মানি করার পরে অবশ্যই কিন্তু আমাদের ট্রানজাকশন আইডি এটা কিন্তু কপি করতে হবে, এটা মাথায় রাখবেন। এটা আপনারা কপি করবেন অবশ্যই। কপি করার পরে কিন্তু আমাদের এই যে এখানে ট্রানজাকশন আইডিটা আমাদের বসাইতে হবে। ট্রানজাকশন আইডিটা আমরা এখানে বসিয়ে দেওয়ার পরে আমরা ভেরিফাই এখানে ক্লিক করব, ঠিক আছে। সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা কোডটা পেয়ে যাব, আমাদের রিডিম কোড যেটা। এই দেখুন একটু নিচের দিকে খেয়াল করুন, এই যে দেখুন লাইসেন্স কি, এটা এটাই কিন্তু আমাদের রিডিম কোড। এই লাইসেন্স কিটাই হচ্ছে রিডিম কোড। এই যে হচ্ছে আমাদের এক জিবির কোড, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন নাইন জিবি এক জিবি, ঠিক আছে। তো আমরা এটা কপি করে আমাদের যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে আসার এখান থেকে আমরা এই যে শেয়ার কোড এই অপশানে ক্লিক করব, ঠিক আছে। নাইন প্রক্সির এই ড্যাশবোর্ডে আসার পরে আপনারা ফোনে থাকলেও আপনারা ডেস্কটপ মোড অন করে নিতে পারবেন। দেন এখানে আপনারা এই কোডটা বসাই দিবেন, দেন রিডিম করবেন, তাহলেই কিন্তু আপনাদের জিবিটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন আমার কিন্তু অ্যাড হয়ে গেছে। এই দেখুন জিবিতে আমরা ক্লিক করব, দেখুন এক জিবি কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা এইখান থেকে আপনারা জিবি কিনে নিজের অ্যাকাউন্টে লোড করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনার যদি কখনো এটা পেজটা লোড হয়ে যায় বা কোনো কোনো পরবর্তীতে আপনি যদি জিবিটা ইউজ করতে চান, এই যে এখান থেকে আপনারা যে অর্ডার অপশানে দেখতে পারবেন, অর্ডারে ক্লিক করলে এই যে আমাদের সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারির এক তারিখে দুইশো পঞ্চাশ টাকা কমপ্লিট। এই যে ভিউ যদি আপনারা করেন এখান থেকেই, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু শো করছে, ঠিক আছে। এই যে দেখুন রিডিম কোডটা, লাইসেন্স কি, এটা রিডিম কোড, ঠিক আছে। এছাড়া আপনি এখান থেকে সরাসরি ডিপোজিটও করতে পারবেন, ওই ওই সিস্টেমও কিন্তু আমাদের রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমরা এখন প্রক্সি ব্যবহার করব। তো প্রক্সি ব্যবহার করতে গেলে আমাদের যে এখানে গেট প্রক্সি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা ইউজার নেম তৈরি করে নেবেন, ঠিক আছে। ইউজার নেম তৈরি করে আপনারা ব্যবহার করবেন, আপনাদের জন্য বেটার হবে। তো এখানে সাব ইউজার এখানে ক্লিক করার পরে এই যে অ্যাড সাব ইউজার এখানে ক্লিক করবেন। আপনারা যারা ফোন ফোন থেকে করতে চাচ্ছেন ডেস্কটপ মোড অন করে করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমি এখানে অভিষেক, ঠিক আছে, একটা যে কোনো একটা ইউজার দিয়ে দিলাম। এবার পাসওয়ার্ড দিব, এখানে আমরা পাসওয়ার্ড দিলাম। এরপরে এই যে ইউজ টাইপ, এখানে আপনারা খেয়াল করবেন, এখানে যদি আনলিমিটেড করা থাকে তাহলে এখানে আপনার যত জিবি আসে তত জিবি ইউজ করতে পারবে, ঠিক আছে। আর এখানে যদি ওয়াল লোকেশান করে দেন তাহলে আপনি এখানে আপনার ইচ্ছা মতো এখানে লিমিট করতে পারবেন। ধরেন যে এখানে এমবি, আমি এখানে একশো এমবি, ঠিক আছে, আমি কাউকে গিফট করতে চাচ্ছি বা ইউজ করতে দিচ্ছি, হ্যাঁ, আমরা একশো এমবি আমি এখানে দিয়ে দিতে পারবো। দেন এখানে সাব ইউজার অ্যাড ইউজার ক্লিক করতে পারবো, ঠিক আছে, আমার এখানে একশো এমবি ইউজ করতে পারবে। আর আপনি যদি আনলিমিটেড চান তাহলে এখানে যে আনলিমিটেড এটাও আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি এখানে একশো দুইশো করে দিলাম, ঠিক আছে। দুইশো করার পরে এখানে অ্যাড সাব ইউজারে ক্লিক করে দিলাম, আমার এই ইউজারদের দুইশো এমবি ইউজ করতে পারবে। দেখুন লিমিট করে দিছি। এবার গেট প্রক্সিতে আসবো। এখানে আসার পরে এখানে আসার পরে এবার আমরা এখানে এখান থেকে একটা রিজিয়ন সিলেক্ট করব, ঠিক আছে। অনেক রিজিয়নের এখানে আপনারা প্রক্সি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক রিজিয়ন রয়েছে, ঠিক আছে। আপনাদের যে কোনো রিজিয়ন আপনি সিলেক্ট করতে পারবেন, যেগুলো আপনার ফেভারিট সেগুলো আপনি এখানে এখানে ফেভারিট এখানে স্টার চিহ্ন দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এই দেখুন, হুম তো আমি এখানে অস্ট্রেলিয়া সিলেক্ট করলাম। দেওয়ার পরে এখানে আপনারা হোস্ট দেখতে পাচ্ছেন, এখানে সিটি, স্টেট এগুলো সব কিছু পরিবর্তন করতে পারবেন। তো এখানে রোটেটিং নেবেন নাকি স্ট্যাকি নেবেন এটা আপনি দিতে পারবেন। আমি স্ট্যাকি নিতে চাচ্ছি, পাঁচ মিনিটের পাঁচ মিনিট পর পর আমার প্রক্সিটা চেঞ্জ হবে। এরপরে এই যে আউটপুট ফরম্যাট, এখান থেকে আসার পরে আপনারা এটা প্রথমে হোস্ট পোর্ট ইউজার পাসওয়ার্ড নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে বুঝতে। তো এখানে আপনি কয়টা প্রক্সি নেবেন সেটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। যাই হোক, এখানে সিলেক্ট করার পরে এবার আপনারা যে কোনো ব্রাউজারে যে বা আপনারা সুপার প্রক্সিতে সেট আপ করতে পারবেন। তো এখান থেকে আমি কপি করি, কপি করার পরে আমি একটা ব্রাউজারে চলে যাব। এখান থেকে আপনি এইচটিটিপি সিলেক্ট করার পরে আপনি এখানে হোস্ট পোর্ট এখানে একদম কপি করে দিয়ে দিবেন, দেন এখানে চেক প্রক্সিতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে হোস্ট পোর্ট ইউজার পাসওয়ার্ড একসাথে বসে গেছে, ঠিক আছে। এই দেখুন আমাদের একদম ঠিক আছে প্রক্সিটা। আপনারা এই যে এখানে আমি একটা জিনিস দেখাই, এই যে এইটুকু হচ্ছে হোস্ট, ঠিক আছে। ক্লোনটা কেটে দিবেন, তারপরে ওই যে সতেরো বাউান্ন এক এটা হচ্ছে আমাদের পোর্ট। তারপরে সেমভাবে এই যে ইউজার, ঠিক আছে, এই যে ইউজার, আবার ক্লোনটা কেটে দেওয়ার পরে এটা হচ্ছে পাসওয়ার্ড। আমার প্রক্সিটা এখানে এন্ট্রি করা আছে। আচ্ছা, এখান থেকে আমরা এই দেখুন আমাদের যে ক্লোনটা আমরা এটা কেটে দিব, ঠিক আছে। আমাদের পোর্ট, তারপর হচ্ছে ইউজার এবং পাসওয়ার্ড, আমরা ক্লোনগুলো কেটে দিলাম। দেন এখানে আমরা হোস্ট কপি করব, ঠিক আছে, তারপর পোর্ট কপি করব। আমরা সুপার প্রক্সিতে চলে যাব সেট আপ করার জন্য। হুম সুপার প্রক্সি অ্যাপসটা ওপেন করব। এখান থেকে আমরা অ্যাড প্রক্সিতে ক্লিক করার পরে যে কোনো নাম দিবেন, এখানে এইচটিটিপি বা সক্স ফাইভ রাখবেন, আপনার পোর্টটা বসাই দিবেন। তারপরে আপনার ওই যে হোস্ট সরি সার্ভার সার্ভার যেটা সেটাই হোস্ট, ঠিক আছে। তারপরে এখানে ইউজার পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে ইউজার পাসওয়ার্ডটা বসাই দিবেন। এই যে এখানে ইউজারটা আমরা কপি করবো এবার, ঠিক আছে। এবার পাসওয়ার্ডটা কপি করব। কপি করা হয়ে গেলে এবার আমরা বসাই দেব, ক্লিক করব। অ্যাডটা আমরা শেষ করে আমাদের প্রক্সিটা চালু হয়ে যাবে।
Loss coverage. Step one. Search N D X C Care for start. Step two. Scroll down.
প্রক্সিটা কিন্তু চালু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা এখন যে কোনো ব্রাউজারে আপনারা সার্চ করতে পারবেন, ঠিক আছে, যেটা আপনাদের প্রয়োজন, ঠিক আছে। আমি এখানে ওয়ার্ড ডট নেট লিখে আমরা সার্চ করি, আমরা কিন্তু ডিটেলস পেয়ে যাব, ঠিক আছে।
আমরা আমাদের Avishek Tech Pro এই চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন, এখান থেকেও প্রক্সি নিতে পারবেন। চাইলে আমার আমার সাথে সরাসরি যোগাযোগ করে প্রক্সি নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রুফ দিয়ে থাকি, যে কোনো প্রক্সি আমরা সেল করে থাকি। আমাদের কিন্তু ফ্ল্যাগ শো করছে, হ্যাঁ, অস্ট্রেলিয়ার আমাদের নব্বই পার্সেন্ট দেখা যাচ্ছে, তাদের টাইম জোনটা বাংলাদেশ করা আছে, ঠিক আছে। অস্ট্রেলিয়া করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখ। তো আমার এখান থেকে আপনারা সরাসরি প্রক্সি নেবেন আপনাদের ইচ্ছা মতো যে কোনো সময়, হ্যাঁ। আর কোনো প্রয়োজন হলে তো এখানে সাপোর্টে যোগাযোগ করবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে, ঠিক আছে। সরাসরি যে আমাদেরকে প্রশ্ন করবেন, কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।